নমস্কার, স্বাগতম জানাই আপনাদের গল্পের গ্রামোফোন চ্যানেলের প্রতিবেদন বাংলা সাহিত্যের পাতা থেকে একটা নতুন ভিডিওতে।
আসুন আমরা সময়ের হাত ধরে একটু ফিরে হাঁটি। পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বংশীদাস ভট্টাচার্যের ঘরে জন্মগ্রহণ করেন চন্দ্রাবতী। বংশীদাস ভট্টাচার্য ছিলেন কিশোরগঞ্জের ফুলেশ্বরী নদীর তীরে পটুয়ারি গ্রামের বাসিন্দা, যা বর্তমানে বাংলাদেশের ঢাকা বিভাগে অবস্থিত। বংশীদাস ছিলেন মা মনসার গীতিনাট্যের একজন সুরকার, যা মনসার ভাসানের গান বা মনসা মঙ্গল নামে পরিচিত। চন্দ্রাবতী ছিলেন একজন মধ্যযুগীয় বাঙালি কবি, যাকে বাংলা ভাষার প্রথম নারী কবি হিসেবে বিবেচনা করা হয়। চন্দ্রাবতী ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা যিনি বাংলায় প্রাচীন মহাকাব্য রামায়ণ পুনর্রচনা করেছিলেন। তিনি সীতার দৃষ্টিকোণ থেকে রামায়ণ বর্ণনা করেছিলেন এবং রামের সমালোচনা করেছিলেন। মহাকাব্য রামায়ণ ছাড়াও চন্দ্রাবতীর রচিত আরও দুটি দীর্ঘ গীতিনাট্য পাওয়া গেছে, যেমন মলুয়া এবং দস্যু কেনারাম। চন্দ্রাবতীর জীবন ছিল অত্যন্ত করুণ। স্বামী জয়ানন্দের সাথে বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার পর তিনি আবার বিয়ে না করার সিদ্ধান্ত নেন এবং তার কবি পিতার দ্বারা তার জন্য নির্মিত একটি শিব মন্দিরের অভ্যন্তরে বসবাসরত বর্ণনামূলক লোকগান লেখায় নিজেকে নিয়োজিত করেন। তিনি এই শিব মন্দিরের মধ্যেই তাঁর শেষ নিঃশ্বাস যাপন করেছিলেন এবং তাঁর মৃত্যু পর্যন্ত তাঁর বর্ণনামূলক লোকগান রচনা করেছিলেন। তিনি যে গ্রামে থাকতেন সেখানে এখনও মন্দিরটি বিদ্যমান। এরকম আরও সাহিত্যের জানা অজানা তথ্যের জন্য দেখতে থাকুন গল্পের গ্রামোফোন চ্যানেলটি।